মানুষ পারে না এমন কিছু নাই। মানুষ যা কল্পনা করতে পারে মানুষ তা করে দেখাতে পারে। এজন্য আমাদের কল্পনার জানালাটাকে বড় করতে হবে। I repeat, মানুষ যা কল্পনা করতে পারে, ইমাজিন করতে পারে, সেটা মানুষ করে দেখাতে পারে। ওই ক্যাপাসিটি দিয়ে আল্লাহ তাআলা মানুষকে তৈরি করেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। এই ব্রেনকে খাটিয়ে মানুষের কত ইনভেনশন, কত ডিসকভারি, মানুষ সভ্যতার পর সভ্যতা বিনির্মাণ করেছে। চোখ ধাঁধানো মানুষের আবিষ্কার তাক লাগিয়ে দিয়েছে গোটা বিশ্বে, একটার পর একটা করে। আল্লাহ এমন ভাবে মানুষকে তিনি তৈরি করেছেন। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, চমৎকার অবয়বে। তার দৈহিক অবয়ব যেমনি সুন্দর, তার বুদ্ধিগত, তার চিন্তাগত, তার ইন্টেলেক্ট, এটাও তেমন সুন্দর, এটাও তেমন চমৎকার। পৃথিবীর কোন প্রাণীকে আল্লাহ তাআলা এরকম হিউম্যান ব্রেনের মতো এরকম সফিস্টিকেটেড ব্রেন দিয়ে, ইন্টেলেক্ট দিয়ে তৈরি করেনি। এজন্য সব প্রাণী থেকে মানুষ আলাদা। সব প্রাণী থেকে মানুষের চিন্তা, বিবেক, বুদ্ধি এগুলো আলাদা।
স্বামী এবং স্ত্রী ভুলেও দুইভাবে ঘুমাবেন না। স্বামী স্ত্রী যখন রাতে একসাথে ঘুমান, দুইভাবে যদি ঘুমান তাহলে কিন্তু মারাত্মক ক্ষতি হতে পারে। এর মধ্যে এক নম্বর হচ্ছে রাগ করে পিঠ দেখিয়ে একজন অপরজনের থেকে দূরে ঘুমানো।
Talmeen,
অনেক সময় আছে রাগ হয়ে গেলে, মনোমালিন্যতা হলে দুইজন দুই দিকে মুখ করে পিঠ পাশাপাশি লাগিয়ে ঘুমিয়ে থাকে, এটা করা যাবে না প্রিয় ভাইয়েরা। বিশেষ করে হাদিসের মধ্যে আছে, কোনো নারীর উপরে যদি স্বামী রাগান্বিত হয়ে অবস্থায় রাতটা কাটায়, সারা রাত ফেরেশতারা ওই নারীকে অভিশাপ করতে থাকে। এজন্যে যদি মনোমালিন্যতা হয়, একসাথে থেকে এটাকে একেবারে আন্ডারস্ট্যান্ডিং করে সুন্দর মতো এটাকে ঠিক করে নেয়া। কিন্তু আপনি যদি এভাবে রাগের উপরে থেকে রাতটা কাটিয়ে দেন, কোনো নারী যদি এভাবে কাটায়, তাহলে কিন্তু এই অভিশাপ তার উপরে পড়তে থাকে। এই জন্যে এই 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 বিষয়গুলো থেকে আমাদের বেঁচে থাকতে হবে। আর দুই নম্বর যেটা, সেটা হচ্ছে দোয়া না পড়ে ঘুমানো। বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, যে ব্যক্তি বিসমিল্লাহ না পড়ে ঘুমায়, শয়তান তার উপর আধিপত্য বিস্তার করে।
Talmeen.
এই জন্যে দোয়া পড়ে স্বামী স্ত্রী একসাথে দোয়া পড়ে, একজন ভুলে গেলে আরেকজন মনে করে দিবে যে তুমি কি দোয়া পড়েছো, আর স্বামী ভুলে গেলে স্ত্রী মনে করাই দিবে। এভাবেই তো আন্ডারস্ট্যান্ডিংটা বাড়ে, মনোমালিন্যতা দূর হয়, ভালোবাসা বৃদ্ধি পায়। এই জন্যে এই দুইটা বিষয় খেয়াল রেখে ইনশাআল্লাহ তাআলা আমরা ঘুমাবো, তাহলে আল্লাহ তাআলা ওই ঘুমেও বরকত দিবেন, স্বামী স্ত্রীদের মাঝেও মিল মহব্বত দিবেন।
তোমার ব্যবসা সফল হবে যদি তিনটি জিনিস তুমি মেক শিওর করো। কয়টি জিনিস? তিনটি জিনিস। একটি হচ্ছে তুমি কখনো তোমার সহপাঠী যাকে নিয়ে তুমি ব্যবসা শুরু করছে তার কখনো পরনিন্দা করবা না, তার পিছনে কখনো নিন্দা করবা না। তুমি যদি তার পিছনে নিন্দা করো তাহলে তুমি কখনো বড় হইতে পারবা না। তুমি যদি মনে করো সে কি কাজ করে, সে কোম্পানির চেয়ারম্যান কি কাজ করে, আমি এমডি, আমি সবচেয়ে বেশি কাজ করি, তাহলে তুমি বড় ব্যবসায়ী হতে পারবা না। দ্বিতীয়টি হচ্ছে তুমি নিজের জন্য যেটি পছন্দ করো, তুমি তোমার সহপাঠীর জন্য সেম জিনিস তুমি পছন্দ করবা। নিজের জন্য যেটা পছন্দ করো, তুমি যদি মাম পানি পছন্দ করো, তোমার সহপাঠীর জন্য তোমার যে কলিগ আছে, তোমার যে পার্টনার আছে, তার জন্য মাম দিয়ে পছন্দ করবা।
তৃতীয় পরামর্শ হচ্ছে তুমি তোমার তুমি তোমার যে ব্যবসায় যে লাভবান হবা, যে প্রফিট তুমি গ্রহণ করবা, সেই প্রফিটের একটি অংশ আল্লাহর জন্য ডাইরেক্টরশিপ রাখবা। তোমার যদি ডিরেক্টর দুইজন হয় তাহলে তৃতীয় নম্বর ডিরেক্টর হবে আল্লাহ তাআলা। তার মানে কি আল্লাহকে টাকা দিতে হবে? না। আল্লাহ কি টাকা নিজে গ্রহণ করে? না। গরিব দুঃখীর জন্য আল্লাহ বলছে উখরিজাতিল লিন্নাস, আমি তোমাকে মানুষের কল্যাণের জন্য সৃষ্টি করেছি। উখরিজ কুনতুম খায়রা উম্মাত উখরিজাতিল লিন্নাস, আমি তোমাকে মানুষের কল্যাণের জন্য সৃষ্টি করেছি। তুমি যদি কল্যাণটা নিশ্চিত করো, অন্যের জন্য খরচ করো, আল্লাহর জন্য খরচ করো, গরিবকে খাওয়াও, তোমার একটা এ রাখো, তাহলে তুমি কখনো ব্যবসায় ব্যর্থ হবে না। তার মানে এই তিনটি জিনিস যদি তুমি মেকশিওর করতে পারো তাহলে তুমি কখনো কি হবে না, ব্যর্থ হবে না, হবে না, হবে না।